সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। মাল্টিপল মায়েলোমা নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও করেছি। আপনারা মাল্টিপল মায়েলোমা সম্পর্কে মোটামুটি রোগটি কেমন, চিকিৎসা কী ধরনের সম্পর্কে মোটামুটি জেনেছেন। তারপরেও আমাদের রোগীদের এক ধরনের ভীতি থাকে, চিকিৎসা শুরু করার আগে আগে তারা এক ধরনের টেনশন করে যে আসলে আমি কেমোথেরাপি নিব, সেটি আসলে কতটা আমাকে স্যুট করবে। আর সাধারণত মাল্টিপল মায়েলোমা রোগীরা যেহেতু একটু বয়স্ক হয়, ফলে এই বিষয়টা তাদের মাথায় থাকে। একটা খুব আশার কথা যে মাল্টিপল মায়েলোমাতে আমরা আজকাল যে চিকিৎসাটা দিয়ে থাকি এটি আসলে কেমোথেরাপি না, এটিকে আমরা ইমিউনোথেরাপি বলি। এবং এই এখানে আমরা যে ওষুধগুলো ব্যবহার করে থাকি এর টোটালি কোনোটাই মানে সবগুলোই কিন্তু ইমিউনোমডুলেটর। হ্যাঁ, ইমিউন সিস্টেমটাকে সে ঠিক করে। এবং আমরা সাইটোটক্সিক বা কেমোথেরাপি যেটা, সেই ধরনের ওষুধ কিন্তু আমরা এখন আর ব্যবহার করি না পারতপক্ষে, একবারে খুব প্রয়োজন না হলে। তো দেখা যায় যে ওষুধগুলো আমরা দিই সেগুলো ইনসুলিনের মতন নাভির পাশে চামড়ার নিচে ইনসুলিনের যে দেহ যেভাবে দেওয়া হয় সেভাবেই সাধারণত আমরা দিয়ে থাকি এবং এটা সপ্তাহে সপ্তাহে দেওয়া হয়। আর মুখে খাওয়ার কিছু ওষুধ আমরা দিই, ওই ইমিউনোমডুলেটর, লিনালিডোমাইড, থ্যালিডোমাইড, এই ওষুধগুলো আমরা দিয়ে থাকি। তারপরে স্টেরয়েড দিই। আর হচ্ছে মাসে একটি করে জোলিড্রনিক অ্যাসিড বলে এক ধরনের ইঞ্জেকশন আমরা দিই। এটিও কিন্তু আসলে কেমোথেরাপি না। মাসে একদিনে আমরা যে ইঞ্জেকশনটা দিই সেটি হচ্ছে হাড় মজবুত করার, এবং এই ইঞ্জেকশনটা কিন্তু যারা মাল্টিপল মাইলোমার রোগী না কিন্তু হাড়ের ক্ষয় আছে, যেমন বয়স্ক মহিলারা যাদের পোস্ট মেনোপজাল ওমেন, যারা মেনোপজ হয়ে গেছে, মাসিক বন্ধ হয়ে গেছে, হাড়ের ক্ষয় হচ্ছে, অস্টিওপোরোসিস হচ্ছে, এই রোগীদেরকেও কিন্তু আমরা এই ইঞ্জেকশনগুলো দিয়ে থাকি। তো সুতরাং দেখা যাচ্ছে যে মাল্টিপল মাইলোমার চিকিৎসাটা কিন্তু আসলে খুব সহনীয় এবং সহজ। সমস্যাটা যেটা হয় সেটা হচ্ছে যে এই রোগীরা ঘন ঘন ইনফেকশনে আক্রান্ত হয়, মাল্টিপল মাইলোমার রোগীরা। তো এইটা আসলে কারণ হচ্ছে যে তার রোগীর তার শরীরের ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে যায়, সে কারণে ঘন ঘন সে ইনফেকশন, যেমন বেশিরভাগ ক্ষেত্রেই শ্বাসনালীর ইনফেকশনে আক্রান্ত হয়। এছাড়াও আরও কিছু কিছু ইনফেকশনে তারা আক্রান্ত হয় এবং সেই জটিলতা থেকে তারা অনেক সময় রোগীদের কষ্ট হয়, জ্বর আসে, শরীর দুর্বল হয়ে পড়ে এবং কোনো কোনো সময় এই ইনফেকশনজনিত কারণে আমরা দু একজন রোগীকে হারাইও, যেটা খুবই দুঃখজনক। তো আমরা চেষ্টা করি তাদেরকে অ্যান্টিবায়োটিক প্রোফাইলেক্সিস, তারপরে হচ্ছে জীবনযাপন পদ্ধতি, সেগুলো মেনটেন করে সে ভালো রাখার জন্য। রোগীদের জন্য যে সাবধানতাটা অবলম্বন করতে হয় সেটা হচ্ছে মাল্টিপল মাইলোমা রোগীকে সচরাচর আমরা ভর্তি রাখি না। শুরুতে হয়তো এক দুদিন আমরা একদম প্রথম সাইকেল কেমোথেরাপির সময়টাতে হয়তো এক দুদিন ভর্তি রাখি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভর্তিও রাখি না। তো রোগীদের যেটা দায়িত্ব হচ্ছে সেটা হলো যে তাদের যে পার্সোনাল হাইজিন সেটাকে মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার খাবার গ্রহণ করা, বাসি খাবার না খাওয়া, তারপরে হচ্ছে যে খুব বেশি মানুষের সাথে এক্সপোজারে না যাওয়া, খুব মানুষের সাথে না মেশা। করোনার সময় আমরা যেই নিয়মটা ফলো করতাম যে সামাজিক দূরত্ব বা শারীরিক দূরত্ব বজায় রাখা, এই বিষয়গুলোকে খুব খেয়াল রাখতে হয়। হাত ধুয়ে খাওয়া বা সবসময় হাতটাকে পরিষ্কার রাখা, তারপরে হচ্ছে যে একেবারে জনাকীর্ণ যে এলাকাগুলো আছে সেগুলোতে না যাওয়া, মাস্ক ব্যবহার করা, এই বিষয়গুলোর ক্ষেত্রে যদি আমরা সতর্ক হই তাহলে কিন্তু আমাদের শ্বাসনালীর ইনফেকশনটা অনেকটাই কন্ট্রোল হয়ে থাকবে। তাই মাল্টিপল মাইলোমা রোগী আমি সবসময় বলবো যে চিকিৎসার জন্য ভয় পাবেন না যে আমি চিকিৎসা শুরু করলে না জানি কী হবে, বরং চিকিৎসা শুরু করলে আপনি অনেক ভালো থাকবেন। ভয় না পেয়ে বরং দ্রুত চিকিৎসার আওতায় যাওয়া, এটি হচ্ছে প্রথম কর্তব্য। এই চিকিৎসা করতে দেরি হওয়ার কারণেই কিন্তু আমরা অধিকাংশ সময় আমরা রোগীদেরকে আর সুস্থ করে তুলতে পারি না। তাই যে কোনো ধরনের ক্যান্সারের জন্য এটি প্রযোজ্য যে যত দ্রুত আপনি চিকিৎসার আওতায় আসবেন আপনার জন্য ততই মঙ্গল। সবাই ভালো থাকবেন।